জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে এই কথাগুলো অনেকটাই বাস্তব এবং সত্য অবলম্বনে লেখা। বাবারা কেন আমাদের কাছ থেকে পিছিয়ে থাকে? আমাদের বাবারা সবসময় পিছিয়ে থাকে কেন? তারা তো আমাদের মেরুদণ্ড। তাহলে শুনুন কিছু কথা। বাবা সবসময় পিছিয়ে থাকে জানে না কেন। মা 9 মাস বহন করেন, বাবা 25 বছর ধরে বহন করেন। উভয়ই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না? মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না? মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, বাবা আপনি যা চান তা কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসা সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবেই দেখানো হয়েছে। জানি না কেন বাবা পিছিয়ে আছে। ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথেই কথা বলতে চান। কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলে আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবা কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে এটা জানে না। আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে, কিন্তু বাবা জামা কাপড় খুব কম, নিজের প্রয়োজনে তোয়াক্কা করেন না। তারপরও জানেন না কেন বাবা পিছিয়ে আছেন। মায়ের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটা আংটি আছে যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল। তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন, আর বাবা করেন না। এরপরও বাবা পিছিয়ে আছেন। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন জানে না বাবা সবসময় পিছিয়ে থাকেন। মা বলে, আমাদের এই মাসে কলেজের টিউশন দিতে হবে, দয়া করে আমার জন্য উৎসবের জন্য একটি শাড়ি কিনবে। অথচ বাবা নতুন জামা কাপড়ের কথা ভাবেননি। দুজনেরই ভালোবাসা সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছে জানি না। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে, মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অন্তত উপকারী, কিন্তু তারা বলে বাবা অকেজো। কেন বাবারা পিছিয়ে আছে? বাবা পিছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনে, অথচ তার কারণে আমরা নিজেদের মতো করেই দাঁড়াতে পারছি। সম্ভবত এই কারণে তিনি পিছিয়ে আছেন। আবার একটাবার বলি, বাবার পিছনে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনে, অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করেই দাঁড়াতে পারছি। সম্ভবত এই কারণে তিনি পিছিয়ে আছেন। সমস্ত বাবাদেরকে উৎসর্গ করছি এই সোনার লেখাটুকু। সালাম জানাই পৃথিবীর সকল বাবাকে, সকলের প্রতি আমার সালাম, শ্রদ্ধা ও ভালোবাসা, সকলের প্রতি আমার স্যালুট। লেখাটি সংগৃহীত। আসলে বাবাদেরকে আমরা ভালোবাসবো, বাবারা তো আমাদের কাছে সমান, বাবা মা দুইজনই আমাদের কাছে সমান। তবে ইসলামের দৃষ্টিতে মাকে বেশি সম্মান দেওয়া হয়েছে, বাবাকে একটু হয়তো কম দেওয়া হয়েছে, কিন্তু বাবাকে কখনোই আপনি অবহেলা করতে পারবেন না। বাবার কখনো ঠাঁই বৃদ্ধাশ্রমে হবে না, বাবাকে সবসময় আপনার কাছেই রাখতে হবে, বাবাকে আপনাকে ভালোবাসতে হবে। আপনি কি কখনো কল্পনা করেছেন যখন আপনি বড় হয়েছেন তখন আপনাকে বাবা আপনাকে কত কষ্ট করে খাওয়াইছে, 10 টাকাতে হেল্প করছে, আপনাকে কেউ দেয় নাই সেই সময়ে। সেই সময় আপনার বাবাই আপনাকে দিয়েছে। হয়তো এখন আপনার বাবা আপনাকে কিছু দিতে পারে না, তাহলে কি আপনি আপনার বাবাকে ভুলে যাবেন? তাহলে আপনার বাবাকে কি আপনি তুচ্ছ মনে করবেন? এটা করা কখনোই সম্ভব নয়। তাই আসুন আমরা প্রত্যেকটা বাবাকে ভালোবাসি, বাবাদের কষ্টের কথাগুলো শেয়ার করি, বাবাদেরকে নিজের মতো করে ভাবি। বাবা তো বাবাই, পৃথিবীর সকল বাবা ভালো থাক। সকল বাবার প্রতি আমার সালাম রইল, শ্রদ্ধা রইল, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বাবা, আশা করি আপনিও ভালো আছেন, ভালো থাকবেন। পৃথিবীর সকল বাবা ভালো থাকবেন এবং যে বাবাগুলো চলে গিয়েছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে ফেরদাউস দান করুন, আমিন।